রাহমান আসসালামু আসসালাম প্রিয় বন্ধুরা কুশাই গোত্রের সুযোগ্য সন্তান খোয়াইলিদ শুধু ধনবাণী ছিলেন না বিশাল ব্যবসার মালিকও ছিলেন তার এক রূপসী সুন্দরী সৎ পবিত্র ও পূর্ণবতী কন্যা ছিল তার নাম খাদিজা রাদিয়াল্লাহ তালা আনহু এই মেয়েকে পরপর দুইবার বিয়ে দিয়েও সুখী করতে পারেননি পরপর দুইজন স্বামী ইন্তেকাল করেন কিন্তু তাদের ওরসজাত তিনটি সন্তান মাকে জড়িয়ে বেঁচে থাকে প্রথম স্বামীর ওরসে এক ছেলে এক মেয়ে আর দ্বিতীয় স্বামীর ওরসে এক মেয়ে জন্ম লাভ করে এদের বুকে নিয়েই খাদিজা রাদিয়াল্লাহ তাআলা আনহ বাঁচতে চেয়েছিলেন ফিজার যুদ্ধের আগেই পিতা খোয়াইলিদ ইন্তেকাল করেন মাথার উপর পাহাড় ভেঙে পড়ল তিনি নিজেকে ভাঙতে দিলেন না শক্ত হাতে সব বিপদকে দূরে সরিয়ে দিয়ে পিতার ব্যবসাকে দুহাত আগলে নিয়ে তার মধ্যেই নিজেকে ডুবিয়ে দিলেন বেশ কয়েক বছর চলে গেল তার সততা তার পবিত্রতা তার ব্যবসায়ের একনিষ্ঠতা তাকে যথেষ্ট সুনাম এনে দিয়েছিল কিন্তু একা একা আর এই ব্যবসা সামলাতে পারছিলেন না তাই ভাবলেন দরিদ্র ও বুদ্ধিমান লোক পেলে লাভের একটা নির্ধারিত অংশের বিনিময়ে তাকে দিয়ে ব্যবসা চালাবেন বিরাট ব্যবসা নিয়ে সর্বদা তাকে চিন্তামগ্ন থাকতে হয় দিন রাত মনে মনে এমন একজন লোকের খোঁজ করতে থাকতেন যার উপর ব্যবসায়ের দায়িত্ব দিয়ে তিনি নিশ্চিন্ত হতে পারেন বয়স তো কম হলো না দেখতে দেখতে চল্লিশের কোঠায় পা রেখেছেন ক্লান্তি এসে বাসা বেঁধেছে ধীরে ধীরে এখন একজন সৎ ব্যক্তি চাই চাই একজন পরিশ্রমী নিষ্ঠাবান ব্যক্তি যুবক মোহাম্মদ সাল্লাহ আলহ সততা কর্মকুশলতা ও বুদ্ধির দিক দিয়ে শুধু অগ্রগণ্যই নয় বিবি খাদিজা রাদি আল্লাহ আনহু তার সুনাম অনেকের কাছেই শুনেছেন তিনি ভাবলেন এমন এক ব্যক্তিকে পেলে আর কি কোনো প্রশ্ন থাকে কিন্তু তাকে পাবেন কিভাবে। এক সময় মনে মনে তাকে নির্বাচন করে একদিন বিবি খাদিজা রাদি আল্লাহ তালা আনহ তাকে বাড়িতে ডেকে আনলেন এবং বিনয় সহকারে বললেন ভাই মানুষের অভাবে ব্যবসা নিয়ে খুব অসুবিধায় আছি আপনার মতো লোক পেলে আমি কত যে নিশ্চিন্ত ও সুখী হতাম তা বলে বোঝাতে পারবো না আপনি আমার অনুরোধ রক্ষা করলে আমি আপনাকে অন্যদের চেয়ে দ্বিগুণ লাভ দেবো আপনার কাজকর্ম ও খিদমতের জন্য একটি গোলামও আপনার সঙ্গে থাকবে উত্তরে রাসূলুল্লাহ সাল্লাহু আলহি সাল্লাম বিনয়ের সাথে বললেন আমি চাচাকে জিজ্ঞেস করে জানাবো তিনি ফিরে এসে চাচা আবু তালিবের কাছে সব খুলে বললেন এবং তার অনুমতি ক্রমে হজরত মোহাম্মদ সালু আলহ্লাম বিবি খাদিজা রাদি আল্লাহ আনহুয়ের প্রস্তাবের সম্মতির কথা জানিয়ে দিলেন ষোলোই জিল হজ বিবি খাদিজা রাদি আল্লাহ তাল্লাহ আনহুয়ের বিপুল ব্যবসা সামগ্রী নিয়ে হজরত মোহাম্মদ সালু আলহ সাল্লাম শাম দেশ অর্থাৎ সিরিয়ার অভিমুখে যাত্রা করলেন সাথে ছিল গোলাম মাইসারা এই সফরকালেই পথিমধ্যে নস্তুরা নামক জৈন খ্রিস্টান ধর্মগুরু রাসুলুল্লা সাল্লামের বাহিক্য নিদর্শন দেখে চিনতে পারেন যে এই যুবকই প্রতিশ্রুত নবী মায়সারার সাথে পাদ্রির পূর্ব পরিচয় ছিল তিনি তাকে জিজ্ঞাসা করলেন তোমাদের সাথে ইনি কে মাইসারা বলল পবিত্র মক্কার বাসিন্দা কোরাইশ বংশের এক সম্ভ্রান্ত ও সম্মানিত যুবক সমস্ত পণ্য বিক্রয় করা হলে নতুন পণ্য কিনে উঠের পিঠে বোঝায় করে হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লাম কাফিলার কাফেলার সাথে মক্কার পথে পুনরায় রওনা হলেন সফরকালে হঠাৎ একদিন ভীষণ গরম পড়ে তখন মাইশারা দেখতে পায় যে দুজন একখণ্ড ভারী মেঘ দিয়ে সাল্লাইকে আলাইসাল্লামকে ছায়াদান করেই চলেছেন এদিকে বিবি কাফেলার আনহ প্রতীক্ষায় অধীর আগ্রহে দিন গুনছেন সময় সময় অস্থির মন নিয়ে সুদূর প্রান্তরের দিকে চেয়ে দেখতেন তারা আসছে কিনা অপেক্ষার প্রহর শেষ হয় একদিন স্থায়ী কক্ষে বসে তিনি জানালা দিয়ে বাইরের দিকে তাকিয়ে আছেন সে সময় হঠাৎ তার চোখ পড়ল এক কাফেলায়। যার কারত মোহাম্মদ সাল্লাম উটের পিঠে বসে আছেন তিনি দেখতে পেলেন প্রচন্ড রোদের মধ্যেও তার উপর ছায়া বিরাজ করে আছে একখণ্ড মেঘ সেই ছায়ায় তার নোরানী চেহারা আলোক উজ্জ্বল দেখাচ্ছে এই অপূর্ব দৃশ্য দেখে হজরত খাদিজা রাদি আল্লাহ আনহুয়ের অন্তর এক অজানা আবেগে কেঁপে উঠল হৃদয় তন্ত্রীতে বাঁচতে লাগলো অন্য এক আনন্দ সুর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লামের কাফেলা খাদিজা আদি আল্লাহু তাআলা আনহয়ের এর দরজায় এসে দাঁড়ালো হযত মোহাম্ম সাল্লাহু আলাইসাল্লাম আমদানিকৃত সব মাল খাদিজা আদি আল্লাহু তাআলা আনহকে বুঝিয়ে দিলেন বিক্রয়কৃত মালের হিসাব করে দেখা যায় এবারের ব্যবসায় প্রায় দ্বিগুণ মুনাফা এসেছে হযত মহাম্স আলাহু আলাহিসাল্লাম পাওনা অর্থ ও উপহার নিয়ে নিজের বাসস্থানে চলে গেলেন সাথে নিয়ে গেলেন বিবি খাদিজা আদি আল্লাহু তাআলা আনহ এর অন্তর থেকে উৎসারিত বিশ্বস্ততা ও আন্তরিকতার ডালি মহানবী হজরত মোহাম্মদ সাল্লু আলাইসাল্লাম গেলেন পরিতৃপ্তির আনন্দ নিয়ে ব্যবসায় সুফল এসেছে এসেছে অর্থ মুনাফা দ্বিগুণ হয়েছে পরিশ্রম সার্থক হয়েছে এবারে কদিনের জন্য বিশ্রাম ক্লান্ত পরিশ্রান্ত দেহকে ক্ষণিক স্বস্তি দেয়া। অৎপর আবার কাফেলা নিয়ে অন্য দেশে পণ্য বিক্রির জন্য যাত্রা করা বিবি খাদেজা থমকে গেলেন মোহাম্মদ সাল্লু আলাইসাল্লাম তার পাওনা বুঝে নিয়ে চলে গেলেন কিন্তু সমস্ত বাড়ি জুড়ে এক নূতন আলোর ঝলকানি তখনও শেষ হয়নি গোলাম মাইশারা আর বিশ্বস্ত সঙ্গী খুজাইমা বিবি খাদিজা রাদি আল্লাহ তালা আনহুয়ের কাছে পূর্বপর সফরের ঘটনা বর্ণনা করলেন তারা বললেন খ্রিস্টান একজন পাদ্রি নস্তুরার কথা তিনি মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে দেখে ভবিষ্যৎ নবী হিসেবে চিহ্নিত করেছেন বলেছেন সেই গাছের কথা যেখানে হযরত ইসা আলাহ সাল্লাম বিশ্রাম নিয়েছিলেন বললেন সেই ছায়াবতী মেঘের কথা পথ চলতে চলতে হযরত মোহাম্মদ সাল্লাহ সাল্লাহ সাল্লামের মাথার উপর যে মেঘ সবসময় ছায়া দান করেছে আরও অনেক কথা মাইসারা একটি সাধারণ গোলাম খুজাইমাও একজন সাধারণ সফর সঙ্গী কিন্তু মোহাম্মদ কত আপন করে নিয়েছিলেন তাদের কখনোই তাদের ছোট করে দেখেননি নিজে যেমন খেয়েছেন তাদেরকেও তাই খাইয়েছেন সবসময় সদয় ব্যবহার করেছেন এই দীর্ঘ দুর্গম পথে কখনোই কোনো কাজে তাদের প্রতি অসন্তোষ প্রকাশ করেননি খাদেজারাদি আল্লাহ তালা আনহ এক ধ্যানে তাদের কথা শোনেন তারও মন প্রাণ ভরে উঠল এতদিনে সত্যি একজন মানুষ তিনি পেয়েছেন দিন যায় দিন আসে রাত যায় রাত আসে মোহাম্মদ সাল্লামের নামের মানুষটি ধীরে ধীরে তার মনের পর্দায় স্থায়ী হতে থাকে কাজে কর্মে অবসরে ব্যস্ততায় ওই এক নাম মোহাম্মদ সালু আলহ্লাম বিনার তারে সুর তোলার মতো তার হৃদয়ে বাঁচতে থাকে এক রাতে তিনি স্বপ্নে দেখলেন পূর্ণিমার চাঁদ মেঘমুক্ত নির্মল আকাশ থেকে এমন পেলব এমন মন উতাল করা আলো ছড়াচ্ছে যা দেখে মনে হয় তা তো শুধু আলো নয় ও তো চাঁদের হাসি অনাবিল আনন্দ লহরী সেই আনন্দের সমুদ্রে আলোর ঢেউ জেগেছে বিশ্ব চরাচর সেই আলোর ঢেউয়ের দোলায় উদ্ভাসিত হয়ে উঠছে এক সময় ধীরে ধীরে সেই পূর্ণ চাঁদ আকাশ থেকে নেমে এসে তার বুকের মধ্যে আশ্রয় নিল চাঁদের স্পর্শ বিবি খাদিজা রাদি আল্লাহ তালা আনহুয়ের শরীরে অজানা আনন্দের কাঁপন ধরল তিনি থরথর করে কেঁপে উঠলেন তবু ভীর হৃদয় অনুভব করলেন পরম স্বস্তি অনাবিল প্রশান্তি এরপরই তার ঘুম ভেঙে গেল তিনি জেগে উঠে বিহবল হয়ে বসে রইলেন পরদিন ভোরবেলায় বিবি খাদিজা এই স্বপ্নের জানতে চাচাতো ভাই বিশিষ্ট ধর্মযাজকেন ওয়ারাকা কাছে গেলেন ওয়ারাকা বিভিন্ন ধর্মের যেমন পণ্ডিত তেমনি স্বপ্নেরও ব্যাখ্যাকারক ছিলেন তার দরজায় দেখে ওয়ারাকা অবাক হয়ে গেলেন এই সময়ে খাদিজা তো কখনোই বাড়ি থেকে বের হয় না নিশ্চয় কোনো গুরুতর কারণ আছে তাই তিনি নিজেই এগিয়ে এসে বোনকে ভেতরে নিয়ে জিজ্ঞাসা করলেন এত সকালে তার বাড়িতে আসার কারণ কি। বিবি খাদিজা রাতের স্বপ্নের কথা বর্ণনা করে তার তাবির জানতে চাইলেন ওয়ারাকা গভীর মনোযোগের সাথে বোনের স্বপ্নের বিস্তারিত বর্ণনা শুনে বললেন শোনো বোন আমার মনে হচ্ছে তোমার মতো ভাগ্যবতী নারী এই জগৎ সংসারে আর দ্বিতীয় নেই তাওরাত ও থেকে আমি যেই তত্ত্ব ও তথ্য সম্পর্কে জ্ঞান লাভ করেছি তাতে আমার বিশ্বাস আখেরি নবী সাল্ল নিঃসন্দেহে এই পৃথিবীর বুকে পদার্পণ করেছেন অচিরেই তুমি তাকে স্বামীতে বরণ করে নেবে বিবি খাদিজা রাদি আল্লাহ তালা আনহ বিস্মিত কণ্ঠে নিজের অবস্থার কথা বললেন ভাই যান আপনি তো জানেন আমার দুইবার বিবাহ হয়েছে কোনো স্বামী আমার কপালে বেশি দিন স্থায়ী হয়নি তাদের ওরসে আমার তিনটি সন্তানও রয়েছে এছাড়া আমি তো তৃতীয়বার বিয়ে করতে অনিহা প্রকাশ করছি ওয়ার্কা বোনের কথার উত্তরে বললেন ঈশ্বর সব কিছুরই নিয়ত্তা আমরা তো নিমিত্ত মাত্র মানুষের ইচ্ছা অনিচ্ছা আশা আকাঙ্ক্ষা সব কিছুই তো তার দ্বারাই নিয়ন্ত্রিত হয় তারপর বললেন তিনি এক নতুন ধর্মমত প্রচার করবেন এবং তুমি নারী পুরুষ সবার মধ্যে সর্বপ্রথম সেই ধর্মমত গ্রহণ করবে মনে রেখো তিনি আখেরি নবী এবং তার ধর্মই একসময় বিশ্বে বিস্তৃতি লাভ করবে ওয়ার্কার কথা শুনে খাদিজা রাদি আল্লাহ তালা আনহুয়ের বুকে নতুন করে আনন্দমাখা মাখা ভীরুকম্পন শুরু হলো তিনি আর কোনো কথা না বলে বাড়িতে ফিরে আসলেন বিবি খাদিজা রাদি আল্লাহ তালা আনহ চিন্তায় পড়ে গেলেন কিভাবে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের কাছে কথাটা তোলা যায় লজ্জা শরমের মাথা খেয়ে এমন কথা তো কিছুতেই তার মুখে আসবে না অনেক ভেবে স্থির করলেন তার এক বুদ্ধিমতী পরিচারিকা আছে তার নাম নাফিসা নাফিসা যেমন বুদ্ধিমতী তেমনি কথায় পারদর্শিনী বিবি খাদিজা রা তালা আনহো তার কাছেই মনের কথা প্রকাশ করলেন বললেন মোহাম্মদ সাল্লু সাল্লামের প্রতি তিনি দুর্বল হয়ে পড়েছেন তাই সিদ্ধান্ত পাল্টাতে চান এতদিন ভেবেছেন এভাবে বাকি জীবনটা কাটিয়ে দেবেন কিন্তু এখন মন চাইছে এমন একজন মহাপুরুষের সংস্পর্শে যেতে যার সেবা করে জীবনকে ধন্য করা যায় কিন্তু তিনি কি সম্মতি দেবেন নাফিসা চুপচাপ বিবি খাদিজা রাদি আল্লাহ তালা কথা মনোযোগ দিয়ে শুনল সে বুঝতে পারল বিবি খাদিজা রাদি আল্লাহ তালা আনহু বিশাল ধন সম্পদের মালিক হতে পারে কিন্তু চির দুঃখিনী বুকে প্রচণ্ড ঝড় বইছে নাফিসা বিবি খাদিজা রাদি আল্লাহ তা আনহের কথার উত্তরে বলল আপনি চিন্তা করবেন না আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাই সাল্লামের সাথে দেখা করব। একদিন সুযোগ করে নাফিসা মোহাম্মদ সাল্লু আলাই সাল্লামের সাথে দেখা করে নানা বিষয়ে আলাপ আলোচনার পর জিজ্ঞাসা করলেন তিনি এখনও বিয়ে করছেন না কেন রাসুলে করিম সাল্লাই উত্তরে জানালেন যে তিনি বিয়ের ব্যাপারে কোনো চিন্তাভাবনায় করেননি বিশেষ করে চাচা আবু তালিবের সংসারের অবস্থা তেমন ছিল না নিজেও এককভাবে ব্যবসায় নামতে পারেননি নাফিসা বলল রূপে গুণে মান মর্যাদায় স্বভাব চরিত্রে অর্থ সম্পদে পরিপূর্ণ একটি আদর্শ নারীকে যদি তার জীবনসঙ্গিনী হিসেবে ঠিক করে দেওয়া হয় তাহলে তিনি কি সম্মত আছেন নাফিসার কথায় রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম জানতে চাইলেন সেই নারী কে নাফিসা উত্তর করল বিবি খাদিজা রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম বিস্মিত হয়ে বললেন খাদিজা আগ্রহ ভরে পুনরায় প্রশ্ন করলেন তিনি কি বিয়ে করবেন নাফিসা বলল তার দায়িত্ব আমার আপনি সম্মতি দিলেই আমি অগ্রসর হতে পারি রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম বললেন তার দিক থেকে কোনো আপত্তি নেই তবু তার অভিভাবক তো চাচা আবু তালিব তিনি সম্মতি দিলেই এই পয়গাম গ্রহণ করা যেতে পারে আপনি যদি চাচা আবু তালিবকে বলেন তাহলে নিশ্চয় তিনি এই বিয়েতে অমত করবেন না তারপর আবার বললেন যে আমি খাদিজা রাদি আল্লাহ তালা দায়িত্ব নিলাম আমার বিশ্বাস তিনিও আনন্দচিত্তে রাজি হবেন নাফিসা খুশি মনেই বিদায় হয়ে গেলেন রাসুল্লাহ সাল্লাম সুযোগ মতো চাচা আবু তালিবকে এই ঘটনা পরিষ্কার করে জানালেন আবু তালিব স্নেহের ভাতিজার মুখে খাদিজার সাথে বিয়ের পয়গামের কথা শুনে খুশি হলেন এমনকি এই পবিত্র বিয়ে নিজের দায়িত্বে সম্পাদন করার জন্য আগ্রহ প্রকাশ করলেন আর এদিকে বিবি খাদিজা পরিচারিকা নাফিসার মুখে হজরত মোহাম্মদ সাল্লু আলাই সম্মতির সংবাদ পেয়ে আনন্দে কৃতজ্ঞতায় উদ্বেলিত হয়ে কিছুক্ষণের জন্য চুপ করে বসে থাকলেন তারপর তিনি নিজে এক দিন রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামকে নিজ বাড়িতে দাওয়াত দিয়ে নিয়ে এসে বিস্তারিত আলোচনা করলেন এবং বিয়ের দিনক্ষণ ঠিক করে ফেললেন সেকালে বিয়ের ব্যাপারে মেয়েদের সম্পূর্ণ স্বাধীনতা ছিল মেয়েরা নিজেরাই সব কিছু মীমাংসা করতে পারত তাই বিবি খাদিজা চাচা আমর বর্তমান থাকা সত্ত্বেও তিনি নিজেই সব বিষয়ে সমাধা করে ফেললেন এদিকে রাসুল এ মকবুল সাল্লাহ স্লাম বিয়ের দিন কোন পোশাক পরবেন তাই নিয়ে খুবই চিন্তায় ছিলেন এমন সময় প্রিয় দোস্ত আবু বকর রাজিয়াল আনহ হজরত মোহাম্মদ আলাইসাল্লামের কাছে এসে বিনীতভাবে বললেন ইয়া মোহাম্মদ আপনাকে এত বিমর্ষ দেখাচ্ছে কেন হযরত মোহাম্মদ সাল্লাম বলেন বিয়েতে কিভাবে যাব ভাবছি হজরত আবু বক্কর প্রিয়তম বন্ধু মোহাম্মদ আলাইসাল্লামকে আশ্বাস দিয়ে বললেন সেই জন্য আপনাকে চিন্তা করতে হবে না আপনার দাদা আব্দুল মোতালিব মৃত্যুকালে আপনার জন্য এক হাজার আশরাফি এবং একটি পোশাক রেখে গেছেন আপনার বিয়েতে নওশার সাজে সাজানোর জন্য এই কথা বলে আবু বক্কর রাদিয়াল্লাহ তালা আনহু সেই পোশাক ও স্বর্ণ মুদ্রা মোহাম্মদ সাল্লু আলাইকে এনে দেন অবশ্য এটা আবু বক্কর কৌশল হতে পারে বিবি খাদিজার পাঠানো পোশাক ব্যবহার না করে হজরত আবু বকর তাআলা তালহুয়ের দেয়া পোশাক পরেই বিয়ের মজলিসে গমন করেন নির্দিষ্ট সময়ে চাচা আবু তালেব হামজা কুরাইশ প্রধান এবং আত্মীয় পরিজন সহ বিবি খাদিজার গৃহে উপস্থিত হলেন বিবি খাদিজার চাচা আমর এবং চাচাতো ভাই ওয়ার নওফেল তাদের সাদর সম্ভাষণ জানিয়ে বিয়ের মজলিসে হজরত মোহাম্মদ আলাইসাল্লামকে বসালেন এই বিয়েতে হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের চাচা আবু তালি পাত্রপক্ষ এবং বিবি খাদিজা রাদিয়াল্লাহ তালা আনহুয়ের চাচা আমর ইবনে আসাদ মেয়ের পক্ষের অভিভাবক ছিলেন প্রিয় বন্ধুরা বিয়ের সময় রাসুল্লা সাল আলাই সাল্লামের বয়স ছিল মাত্র পঁচিশ বছর আর বিবি খাদিজা রাদিয়াল্লাহ তালা আনহা বয়স ছিল মাত্র চল্লিশ বছর অবাক ব্যাপার বিস্মিত হবার মতোই ঘটনা ২৫ বছরের উচ্ছ্বল যুবক রূপে গুণে চেহারায় চরিত্রে বিশেষ করে বংশমর্যাদায় এ বিশ্বের তুলনাহীন যিনি তিনি কিনা বিয়ে করলেন চল্লিশ বছর বয়সী এক প্রবীণ নারীকে যিনি এক নয় দুবার বিধবা হয়েছেন যার গর্ভে তিনটি সন্তানও রয়েছে তাকেই তিনি আনন্দচিত্তে স্ত্রী হিসেবে বরণ করে নিলেন অবাক হবার মতোই ঘটনা কিন্তু একটু গভীরভাবে চিন্তা করলে দেখা যায় যে এই মহামনীষী শুধুমাত্র দৈহিক সৌন্দর্যের প্রতি আকৃষ্ট হয়ে বিয়ে করেননি তিনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ আখিরাতেও তিনি একমাত্র সুপারিশকারী তার চিন্তা চেতনায় বিচার বিবেচনায় সাধারণ মানুষের ন্যায় হতে পারে না ইসলামের ছায়াতলে বিপদগামী মানুষকে আহ্বান করতে এবং সফলভাবে এই পবিত্র পথে নিয়ে আসতে যে কর্মকুশলতার প্রয়োজন যে ত্যাগ তিতিক্ষা ও কঠিন পরিশ্রমের প্রয়োজন তার জন্যই দরকার একজন বুদ্ধি বিবেক সম্পূর্ণ সঙ্গিনীর তাই আল্লাহ রাব্বুল আলমিন এই সুন্দর ব্যবস্থা হজরত মোহাম্মদ সাল্লু আলাইসাল্লামের জীবনে করে দিয়েছেন হজরত মোহাম্মদ সাল্লাম প্রিয়তম সহধর্মিনীকে নিয়ে চাচা আবু তালিবের বাড়িতে কদিন কাটিয়ে পুনরায় ফিরে গেলেন স্ত্রীর সংসারে কারণ বিবি খাদিজা রাদিয়াল্লাহু আল্লাহ আনহুয়ের যেমন ব্যবসার ক্ষেত্র বিশাল তেমনি সংসারও বিরাট কর্মচারী চাকর বাকর দাস দাসী মিলে সেই সংসার একটি বিরাট কর্মক্ষেত্র এদের পরিচালনা করা দেখাশোনা করা সব করতেন বিবি খাদিজা নিজেই পরে হজরত আলাইসাল্লামকে একজন বিশ্বস্ত সহকারী হিসেবে পান রাসুল্লাহ সালু আলহ দক্ষতার সাথে সব কিছুই পরিচালনা করতে শুরু করেন আর এখন তো তিনি তার জীবন সঙ্গিনী এই বিশাল কর্মক্ষেত্রের একজন মালিক বিবি খাদিজা রাদি আল্লাহ তালা আনহো স্বামীর পায়ে সবকিছু সোপে দিয়ে শুধুমাত্র তার সেবা আর স্ত্রীর স্থানটুকু নিজের কাছে রেখে দিলেন বিবি খাদিজা রাদি আল্লাহ তালা আনহো রসুল সাল্লাই সাল্লামকে ব্যবসা সংক্রান্ত কাজে ডেকে নিয়ে আসার পর বিশেষ করে মাইশারা ও খোজাইমার কাছ থেকে চারিত্রিক মাধুর্যের বিস্তারিত বর্ণনা শুনেই বুঝতে পেরেছিলেন যে ইনি সাধারণ কোনো মানুষ নন এর ভিতরে এমন আলো লুকিয়ে আছে যা এত উজ্জ্বল যে এক সময় সমস্ত পৃথিবী সেই আলোয় আলোকিত হয়ে উঠবে সংসার জীবনের পঁচিশ বছরের মধ্যে পনেরো বছরই তিনি ছিলেন অমুসলিম শেষের দশ বছর তিনি মুসলমান হিসেবে নবী মোহাম্মদ সাল্লু আল্লাহ ও ইসলামের খেদমত করার সৌভাগ্য লাভ করেন বিবি খাদিজা রাদি আল্লাহ তালা আনহ গর্ভে এবং নবী মোহাম্মদ সাল্লামের ওড়সে দুই পুত্র ও চার কন্যা জন্মগ্রহণ করেন প্রথম ছেলের নাম কাশিম রেখেছিলেন এই জন্য লোকেরা রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামকে আবুল কাশিম বলে সম্বোধন করত রাসুল্লাহ সাল্লাহ আলয় সাল্লামের এই ডাক অনেক পছন্দ করতেন দ্বিতীয় সন্তানের নাম তৈয়ব ওরফে তাহির এই দুই সন্তানই শিশুকালে ইন্তেকাল করেন বিবি খাদিজা রাদি আল্লাহ আনহু এর গর্ভে এরপর আরও চারটি কন্যা সন্তান জন্মগ্রহণ করেন তাদের নাম যথাক্রমে জয়নব রুকাইয়া উম্মে কুলসুম ও ফাতিমা রাদি আল্লাহু তালা আনহু মেয়েদের মধ্যে বিবি ফাতিমা রাদি আল্লাহু তালা আনহু রাসুল উল্লাহ সাল্লাহ তিরোধানের পর জীবিত ছিলেন ওকাজ মেলা থেকে বিবি খাদেজা জায়েদ নামের একটি বালককে কিনে আনেন সে সময় সমস্ত পৃথিবী জুড়েই দাস ব্যবসা প্রচলিত ছিল হাটে গরু ছাগলের মতো যেমন মানুষ বিক্রি হতো তেমনি তাদের প্রতি আচরণও করা হতো নিষ্ঠুরের মতো তারাও যে মানুষ তারাও যে একই আল্লাহর বান্দা তাদেরও যে আরও জনের মতো আশা আকাঙ্ক্ষা স্নেহ মায়া মমতা অর্থাৎ মনুষ্যত্বের সব কিছুই বিদ্যমান থাকতে পারে মানুষ নামের মনিবেরা তা কখনো চিন্তায় করতো না কিন্তু বিবি খাদিজা এই বালক জায়েদকে ক্রয় করে যখন রাসুল্লাহ সাল্লামের খেদমতে পেশ করলেন তখন সাল্লাহ সাল্লাম তাকে মুক্ত করে দিলেন এবং বললেন জায়েদ আজ থেকে তুমি মুক্ত বিশ্ব মানবের যিনি মুক্তিদাতা তিনি কি কখনো কোনো মানুষকে দাসত্বের শিকলে বেঁধে রাখতে পারেন মহান আল্লাহ রাবুল আলমিন বলেছেন সব মানুষই ভাই ভাই কোরআনের এই বাণীকে তিনি তো অস্বীকার করতে পারেন না মানুষ হয়ে মানুষের তো প্রভু হওয়া যায় না তাই প্রভু নয় পিতা যেমন আপন সন্তানকে লালন পালন করেন তেমনি করে জায়েদকে তিনি লালন পালন করতে লাগলেন কিছুদিন পর জায়েদের পিতা হারিস এবং চাচা কাব জায়েদের খোঁজে এসে রাসুল্লাহ সাল্লাহ সাল্লামের কাছে মুক্তিপণের বিনিময়ে তাদের সন্তানকে ফেরত চাইলেন রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বললেন জায়েদকে তো আমি কবেই মুক্তি করে দিয়েছি সে ইচ্ছা করলেই এখনই চলে যেতে পারে কিন্তু জায়েদ জন্মদাতা পিতার সাথে যেতে রাজি হলো না সে রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে বলল আপনি আমার বাবা আমি আপনার খিদমতেই থাকতে চাই আমাকে এর থেকে বঞ্চিত করবেন না জায়েদের পিতা হারিস সন্তানের এই আকুতি লক্ষ্য করে তাকে আর ফিরিয়ে নিতে চাইলেন না প্রিয় সন্তানকে রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের কাছে রেখে সন্তুষ্ট চিত্তে ফিরে গেলেন রাসুল্লাহ সাল্ল্লা আলাইসাল্লাম ভাবলেন জায়েদকে এভাবে রাখলে মানুষ তাকে কৃতদাসী ভাববে তাই তিনি তখনই কাবা শরীফের প্রাঙ্গণে উপস্থিত হয়ে সমবেত কুরাইশ নেতাদের উদ্দেশ্য করে বললেন সকলে সাক্ষী থাকো এই জায়েদ আমার পুত্র সে আমার উত্তরাধিকারী আমি তার উত্তরাধিকারী সাধারণ একটা কৃতদাসকে আপন সন্তানের মর্যাদা দেওয়া পৃথিবীর ইতিহাসে বিরল ঘটনা পৃথিবীতে কোনো মানুষই ছোট নয় পরিবেশ পরিস্থিতি মানুষকে ছোট বড় করে সুযোগ সুবিধা পেলে এরাও পৃথিবীতে উচ্চ স্থানে আরোহণ করতে পারে এর প্রমাণ যথেষ্ট আছে এই জায়দি একবার যুদ্ধ অভিযানে সেনাপতির দায়িত্ব পালন করেছিলেন মানুষকে ছোট বড় না ভেবে সব মানুষকে আপন করে নিয়ে এক কাতারে দাঁড়িয়ে মনুষ্যত্বের জয়গানে মুখরিত করতে যে প্রেরণা জুগিয়েছেন তা অনুসরণ করলেই এই মাটির পৃথিবী বেহেস্তের অনাবিল প্রশান্তিতে পূর্ণ হয়ে উঠবে দীর্ঘ পঁচিশ বছর বিবিখা আল্লাহ তালা আনহ সুখে দুঃখে বিপদে আপদে সর্বাবস্থায় স্বামীর জীবন সঙ্গী হয়ে রইলেন অর্থাৎ দীর্ঘ পঁয়ষট্টি বছর বয়সে মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত স্বামীর আদর্শ সোহাগ ও ভালোবাসা থেকে বঞ্চিত হননি তিনি এত ভাগ্যবতী ছিলেন যে মৃত্যুর সময় স্বামীর কোলে মাথা রেখেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন প্রিয় বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে লিখুন আমিন